আজ চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ আধুনিক ভারতের রূপকার, স্বাধীনতা সংগ্রামী, দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর একশো পঁয়ত্রিশতম জন্মদিবসে বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে বিকেল পাঁচটা নাগাদ বীরভূম জেলা কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি সৈয়দ কাসা ফদ্দোজা পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস কমিটির সদস্য শান্তিরাম মাল, জেলা যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক বজরুল হক, ব্লক এসসি এসটি সেলের চেয়ারম্যান ধীরেন দুলুই, উত্তম কুমার দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা।
সেই সরকারকে উৎখাত করে ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বোস, খান আব্দুল গফফর খান, তারা তৎকালীন ব্রিটিশের সঙ্গে যুদ্ধ করেছিলেন। সারা ভারতবর্ষের মানুষকে নিয়ে এই ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন, ব্রিটিশ পণ্য বর্জন এবং বিভিন্নভাবে সেই ব্রিটিশদের সঙ্গে সংঘাত করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয় এবং তিনি আমাদের দেশের।